তখন আমরা বাইরে ছিলাম আর জায়েদ খান ছিল ভিতরে। আসলে রিভেঞ্জ বলে একটা কথা আছে। এখন জায়েদ খান বাইরে, তার সদস্যপদ নেই, আর আমরা সদস্য হয়েছি এবং আমি প্রার্থী হয়েছি। আমাদের মধ্যে একজন নির্বাচন কমিশনার হয়েছে, আমাদের মধ্যে একজন আপিলের চেয়ারম্যান হয়েছে। আগেরবার দেখেছিলেন আমাদের যারা প্যানেল ছিল, কাঞ্চন নিপুণ প্যানেল, তাদের সাথে কিন্তু জায়েদ খানের ওদের যে প্যানেলটা ছিল তারা কিন্তু অনেকেই এখানে নির্বাচিত ছিল। তারপরে তারা অনেকেই আছেন যারা শিল্পী সমিতির কমিটিতে আসেননি। তো এখন কেউ যদি না আসে তাহলে আসলে এটা বলার কিছু নেই, আমাদের করার কিছু নেই। তো বলবো এবার যারাই আসবেন, দুই প্যানেলই যারা যারাই আসবেন তারা অবশ্যই সব দ্বিধাদ্বন্দ্ব ভুলে একসাথে কমিটি করবেন, একসাথে কাজ করবেন, কারণ শিল্পীদের উন্নয়নেই হচ্ছে আমাদের শিল্পী সমিতির নির্বাচন। আমি আমার জয়ের ব্যাপারে এবং আমার প্যানেলের জয়ের ব্যাপারে 100% আশাবাদী, এজন্য যে আমি করোনার আগে থেকে আন্দোলন সংগ্রামের সাথে জড়িত। এই চলচ্চিত্রের অঙ্গনে সর্বপ্রথম আন্দোলন আমরা করি, আমরা যারা 184, কারণ আমাদের সদস্য পদ বাতিল করা হয়েছিল। এটা হচ্ছে সব থেকে একটা জঘন্যতম কাজ হয়েছিল 184 শিল্পীর সাথে। অনেক শিল্পীকে না, দুই তিনজন শিল্পীকে বাদ দেওয়া হয়েছে, কিন্তু তখন ছিল অনেক দ্বিগুণ, সেটার কাছে এই দুই তিনজন এগুলো কিছুই না। 184 কোথায় আর দুই তিনজন কোথায়? তো অবশ্যই দুই তিনজনের মধ্যে অবশ্যই কারণ আছে, এমনি এমনি তো তারা বাদ পড়েনি দুই তিনজন, তাহলে তো ব্যাপক হারে বাদ হতো। আর তখন ছিল 184 জন, আমাদের ভোটার সংখ্যা কত? 500, 550, সেখান থেকে 184 জন মানে 30%, যেটার জন্য আমাদেরকে উপস্থিত হতে হয়েছিল হাইকোর্টে। আর সেটার বাদে ছিলাম মাত্র আমরা তিনজন, আমি, খোকন পাশা আর রমিজউদ্দিন ভাই, যে পরিচালক, অভিনেতা এবং প্রডিউসার। আমাদের এখন নির্বাচন কমিশনার যিনি খোরশেদ আলম খসরু ভাই, সেও কিন্তু আমাদের 184-র একজন, এবং যে আপিল বিভাগের চেয়ারম্যান আলম ভাই, সেও কিন্তু আমাদের 184-র একজন। যারা আমরা নিপুণ আপুর ভালোবাসায় আমরা আবার আমাদের ভোটাধিকার ফেরত পেয়েছি। আজকে 103-এর এত সম্মান, এত ভালোবাসা কোত্থেকে আসলো? এত টানা হ্যাচড়া, এত ভালোবাসা, আন্তরিকতা কোথা থেকে আসলো? যদি না নিপুণ আপু তাদের সদস্যপদ ফিরিয়ে না দিত, তাহলে আজকে কি তাদেরকে কেউ চিনতো? চিনতো না। কাজে আপনারা ভুলে যাবেন না, যারা ভোটার তারা অবশ্যই যোগ্য প্রার্থীকে ভোট দিবেন, যেন আপনাদের সদস্যপদ দ্বিতীয়বার আর কেউ খারিজ করতে না পারে। গতকালকের ব্যাপারে যেটা করেছিলাম সেটার অবশ্যই যুক্তি ছিল, এবং আজকে যেহেতু আমাদের নির্বাচন, এখন আমরা ভুলে একসাথে কিন্তু আমরা নির্বাচন করছি। এখন আমাদের মধ্যে কিন্তু কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, আমরা কিন্তু একে অপরের সাথে কথা বলছি। তো কাজেই আজকে থেকে হয়তো একটু পর থেকে আমরা সবাই ভাই বোন, যার রেজাল্ট হবে আমরা অবশ্যই মেনে নিব। আমরা চাই একটা সঠিক নির্বাচন, সুন্দর একটা নির্বাচন হবে। যেহেতু নির্বাচন কমিশনার বলেছে নির্বাচনের পরে কথা বলবে, তাহলে অবশ্যই এটা আমাদের নির্বাচনের পরের জন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে। এখন যেহেতু 2 বছর পর পর একটা নির্বাচন আসে, যেটা আমাদের একটা ঈদের মতো আনন্দ, আপনারা সহ আমরা একটা ঈদের আনন্দ ভাগাভাগি করে সুন্দরভাবে একটা নির্বাচন উপহার দিই। আমার আর কোনো অভিযোগ নেই। আসলে আমরা চেয়েছিলাম যে শান্তিপূর্ণ একটা নির্বাচন, যেটা এখন হচ্ছে। আমরা যদি নির্বাচিত হই তাহলে আমাদের যা কমিটমেন্ট করা হয়েছে শিল্পীদের সাথে অবশ্যই তা পূরণ হবে। আর চেয়ারে বসলেই তো যে শুধু শিল্পীদের জন্য কল্যাণ করতে পারবো, শিল্পীদের পাশে দাঁড়াতে পারবো, এই জিনিসটা আসলে একদম ভুল। আমি যখন ভোটার ছিলাম না তখন কি আমি 184 জনের পাশে দাঁড়াইনি? তখন কি আমি হাইকোর্টে শরণাপন্ন হইনি? আমি দিন শেষে কিন্তু একটা মেয়ে, একটা নারী, তো আমি নারী হয়ে বাদী হয়ে আমি মামলা করেছি, তখন কি আমি প্রার্থী ছিলাম? তো শিল্পীদের জন্য করলে চেয়ার লাগে না, চেয়ার ছাড়াও শিল্পীদের জন্য করা যায়। মেন হচ্ছে মেন্টালিটি। শিল্পীদের প্রতি যদি আমার ভালোবাসা থাকে, রেসপেক্ট থাকে, তাহলে সারা জীবন শিল্পীদের পাশে দাঁড়াতে পারবো। আসলে 184 জনকে যখন বাতিল করেছিল যে কমিটি, মিশা ভাই, জায়েদ কমিটি থাকতে, তাদের মধ্যে দেখেন আমরা তখন গেটের বাইরে ছিলাম। 2 বছর আগে যে নির্বাচনটা হয়েছিল আমরা সহ 19 সংগঠন গেটের বাইরে ছিল। এবারও কিন্তু তেমনই একটা চক্রান্ত আমরা দেখতে পেয়েছিলাম যে 19 সংগঠনের শুধু প্রতিটা সংগঠনের সভাপতি এবং সেক্রেটারি শুধু ঢুকতে পারবে, আর কোনো সদস্য ঢুকতে পারবে না। যেখানে তারা সবাই পরিচালক সমিতি, সবাই পরিচালক, এখানে সভাপতি সেক্রেটারি ছাড়াও কিন্তু সবাই পরিচালক, এখানে কিন্তু কেউ কারো অ্যাসিস্ট্যান্ট না। এখন কিন্তু সবাই ঢুকছে, সবাই মিলেমিশে এভাবেই যেন বাকি সময়টা পার করতে পারি, এই জন্য আশা করব সবাই আমাদের সাথে এক তালে তাল মিলিয়ে চলে। তখন আমরা বাইরে ছিলাম আর জায়েদ খান ছিল ভিতরে। আসলে রিভেঞ্জ বলে একটা কথা আছে, এখন জায়েদ খান বাইরে, তার সদস্যপদ নেই, আর আমরা সদস্য হয়েছি এবং আমি প্রার্থী হয়েছি। আমাদের মধ্যে একজন নির্বাচন কমিশনার হয়েছে, আমাদের মধ্যে একজন আপিলের চেয়ারম্যান হয়েছে। কাউকে আঙ্গুল দেখিয়ে খুশি হওয়ার মতো মেন্টালিটি সাদিয়া মির্জার না। তবে আশা করি যে এমন কিছু করতে হয় না যে কবরে নিজেকেই পড়তে হয়। তো আসুন সবাই মিলে আমরা সবাই সবার কাঁধে হাত মিলিয়ে তাল মিলিয়ে আমরা শিল্পীদের পাশে দাঁড়াবো। এই অঙ্গীকার।